জাতীয় মানবাধিকার কমিশন NHRC সম্প্রতি ভারতীয় রেলওয়েকে একটি নোটিশ জারি করেছে, যেখানে অভিযোগ করা হয়েছে যে ট্রেনে শুধুমাত্র হালাল প্রক্রিয়াজাত মাংস পরিবেশন করা হচ্ছে, যা অন্যদের জন্য পছন্দ ও ধর্মের স্বাধীনতাকে প্রভাবিত করে এবং অন্যায় বৈষম্য তৈরি করে। ভোপালের সুনীল আহিরওয়ারের দায়ের করা অভিযোগের পরিপ্রেক্ষিতে NHRC সদস্য প্রিয়াঙ্ক কানুনগোর বেঞ্চ চব্বিশে নভেম্বর দু হাজার পঁচিশ তারিখে এই নোটিশ জারি করে। তার অভিযোগে মিস্টার আহিরওয়ার বলেছেন যে ট্রেনে আমিষ খাবারের অধীনে কেবল হালাল প্রক্রিয়াজাত মাংস পরিবেশন করা হচ্ছে, যা অন্যায্য বৈষম্য তৈরি করে এবং মানবাধিকার লঙ্ঘনের কারণ হয়। তিনি বলেছেন যে শুধুমাত্র হালাল মাংস পরিবেশনের প্রথা হিন্দু তপশিলি জাতিগোষ্ঠীর মানুষদের বাদ দেয়, যারা ঐতিহ্যগতভাবে মাংস ব্যবসায় কাজ করত এবং তাই তাদের জীবিকা নির্বাহের অধিকার এবং সমান সুযোগের ক্ষতি করে। মিস্টার আহিরওয়ার অভিযোগ করেছেন যে এই প্রথার কারণে হিন্দু এবং শিখ যাত্রীরা তাদের ধর্মীয় বিশ্বাসের সাথে মেলে এমন খাবারের বিকল্প পাননি, যা তাদের পছন্দের স্বাধীনতাকে প্রভাবিত করে এবং ধর্মীয় অধিকার, যা সংবিধানের চোদ্দ, পনেরো, উনিশ, একের ছ, একুশ এবং পঁচিশ ধারার অধীনে তাদের সমতা, বৈষম্যহীনতা, পেশার স্বাধীনতা, মর্যাদার সাথে জীবনের অধিকার এবং ধর্মীয় স্বাধীনতা লঙ্ঘন করে। অভিযোগে উত্থাপিত অভিযোগগুলি তদন্তের জন্য নয়াদিল্লি রেলওয়ে বোর্ডের চেয়ারম্যানকে নির্দেশ দিয়ে জাতীয় মানবাধিকার কমিশন দুই সপ্তাহের মধ্যে একটি পদক্ষেপ গ্রহণ প্রতিবেদন চেয়েছে। ব্যুরো রিপোর্ট, Rashtriya Prasar Bangla.